প্রশ্নটা কি দিয়েছে? ছয় নম্বর প্রশ্ন, একটা বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য সি প্রোগ্রামিং, দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে আসছে। একটা বৃত্তে কি কি দেয়া থাকলে এটা ক্ষেত্রফল বের করা যায় বলেন? একটা বৃত্তে কি দেয়া থাকলে এর ক্ষেত্রফল বের করা যায়? একটা বৃত্তের অনলি ব্যাসার্ধ বা আর দেয়া থাকলে এর ক্ষেত্রফল বের করা যায়। সো আপনি নিবেন ইনপুট আর, আর কি ইনপুট নিবেন, ইনপুট আর, আর এর ভ্যালুটা ইনপুট নিবেন, নেওয়ার পর আপনি ক্ষেত্রফল বা এরিয়াটাকে বের করে ফেলবেন। এরিয়া ফর্মুলা কি বলেন তো? Pi r square, pi r square. যেহেতু আমরা পাইয়ের মান আগের থেকেই জানি, তাই আমরা এখানে three point one four one six direct লিখে দিব, ঠিক আছে, ইন্টু আর স্কোয়ার। এখন মজার বিষয় হচ্ছে আপনি কম্পিউটারে ডিরেক্ট আর স্কোয়ার তো লিখতে পারবেন না, আলাদা ফাংশন লাগে। তো আমরা আলাদা ফাংশন নিব না, আমরা যেটা হচ্ছে আমরা জানি a into a is equal to a square, তাহলে এখানে r into r is equal to কি লেখা যাবে? আর স্কোয়ার লেখা যাবে। সো আর স্কোয়ারটাকে আমরা আর ইন্টু আর লিখে দিলাম, আর ইন্টু আর লিখে দিলাম। তাহলে আমরা কি পাইলাম? আমরা area is equal to three point one four one six into r into r, এই জিনিসটা পাইলাম, ঠিক আছে। এই জিনিসটা কি পেয়েছি? এই জিনিসটা পেয়েছি আমরা। এই জিনিসটা কি করেছি? এই জিনিসটা আমরা পেয়েছি, এই জিনিসটা আমরা পেয়েছি। Okay, area is equal to pi r square. Okay, pi হচ্ছে three point one four one six into r square. Okay, তাহলে এরিয়ার এখানে three point one four one six, r স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? আর ইন্টু আর লিখতে পারি, that's it. So আমরা এটা দিয়ে এখন কি করবো? বৃত্তের ক্ষেত্রফল ব্যয় করার জন্য সি প্রোগ্রামিং বা কোডটা করব। আমরা জাস্ট আর এর মানটা জানলেই আমরা বৃত্তের ক্ষেত্রফলটাকে বের করতে পারবো। আমরা জাস্ট আর এর মানটা জানলে আমরা বৃত্তের ক্ষেত্রফলটাকে বের করতে পারবো। সো আমাদের এখানে কি কি চলক আছে বলেন তো? আমার জাস্ট আর আছে আর এরিয়া আছে। ইনপুটে আর নিতে হবে আর আউটপুটে আমাকে এরিয়া দেখাতে হবে। দুইটা চলকে আমরা দেখতে পাচ্ছি ইনপুট এবং আউটপুটে। ওকে, সো প্রত্যেকে নিজ নিজ ব্রাউজার বা যেটা হচ্ছে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে লিখে সার্চ দিবেন অনলাইন জিডিবি। গুগলে ঢুকে কি সার্চ করবেন? অনলাইন জিডিবি, অনলাইন জিডিবি এটা সার্চ করবেন। অনলাইন জিডিবি সার্চ করার পর এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে এটার মধ্যে সুন্দর করে ঢুকে যাবেন। এটা হচ্ছে একটা অনলাইন কম্পাইলার। ওকে, এটা কি একটা অনলাইন কম্পাইলার, অর্থাৎ আপনি যে সি ভাষায় কোডগুলো লিখছেন এটাকে সে কম্পাইল করে আলটিমেটলি কোনো কিছু একটা আউটকাম আমাকে দিচ্ছে। হুম, সো দেখেন এখানে অনেক কিছু লেখা আছে, হাবিজাবি, এগুলো যা লেখা আছে এগুলোতে আপনি বলবেন যে ভাই এটা না কালা ছিল, ওকে আমি এটা কালা বানাই, ঠিক আছে। ওই দিন এক স্টুডেন্ট নাকি দেখে না চোখে সাদার জন্য। সো এরকম অনেক কিছু লেখা দেখবেন হাবিজাবি, যা লেখা আছে সব ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এরপর দেখেন এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ লেখা আছে, ল্যাঙ্গুয়েজ লেখাটা দেখতে পাচ্ছেন? এই ল্যাঙ্গুয়েজ লেখা থেকে আপনি সি ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করবেন। কাকে সিলেক্ট করবেন? সি ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করবেন। ওকে, আসেন বড় করে আসেন কোডটা দেখি। আমি কি বলেছিলাম বলেন তো? আমাদের কয়েকটা ফিক্স লাইন মাথায় রাখতেই হবে। এটার মধ্যে কি কি ছিল? Hash include, hash include stdio dot h, hash include stdio dot h, S T D I O dot H. এটা আমি বলেছিলাম কি বলেন তো, মাস্ট লিখতে হবে আপনাকে সি প্রোগ্রামিং করার সময়। এটা লেখার পর আপনাকে এরপর লিখতে হবে ইন্টিজার মেইন, মানে ইন্ট মেইন, এটা একটা ফাংশন, ফাংশনের পর তাই কি হয়েছে, প্রথম বন্ধনী হয়েছে। ওকে, ইন্ট মেইনের পর আমাদের এখানে scope area open and scope area close. এই স্কোপের মধ্যে আমরা অনেক কিছু লিখব। ফার্স্টে আমরা লিখব যে আমরা কোন কোন চলক নিয়ে কাজ করছি। আমরা ইনপুট চলক আর ইউজ করেছি এবং আউটপুট চলক এরিয়া ইউজ করেছি, এই দুটো চলকই আমরা ইউজ করেছি। আমরা বললাম যে আর মানে ব্যাসার্ধ আর ক্ষেত্রফল এগুলি তো ভগ্নাংশে আসতেই পারে, ঠিক না? তো এগুলি ভগ্নাংশে আসতে পারে দেখে আমরা ওদের ডেটা টাইপ ফ্লোট মেনশন করলাম, অর্থাৎ ফ্লোট আর এরিয়া, ঠিক আছে? আমাদের আর বা ব্যাসার্ধ কি বলেন তো, ফ্লোট বা ভগ্নাংশ টাইপের হবে। আমাদের যে এরিয়া আছে এরিয়াটা আমাদের ফ্লোট বা ভগ্নাংশ টাইপের হবে। ওকে, that's it. এরপর এগুলিকে মেনশন করার পর আমি বলেছিলাম একটা লাইন লিখতে, এই লাইনটার কোনো কাজ নাই, এই লাইনটা জাস্ট আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে। প্রিন্ট এফ দিয়ে আমি বলেছিলাম এদিকে লিখতে কি লিখতে বলেছিলাম বলেন তো, enter the values, enter the value. Okay, ভ্যালুটা এন্টার করো। ওকে, এই স্টেটমেন্টটা বা এই লাইনটা লেখা শেষ, এজন্য আপনাকে লাইন শেষে কি লিখতে হবে, সেমিকোলন দিতে হবে লাইনটা শেষ বোঝানোর জন্য। Okay, that's it. So আপনি আলটিমেটলি কি করেছেন, এই লাইনটা এমনি ফাউকা লিখেছেন বা এমনি ডিজাইন করে লিখেছেন ধরে নেন। সো আপনি কি করলেন, আপনি কি কি চলক ইউজ করছেন তা মেনশন করলেন। এরপরে কাজ কি বলেন তো, আপনি চলকটাকে ইনপুট নেয়া, ঠিক আছে? যে চলকটা ইনপুট নেয়া তাকে ইনপুট নেয়া। সো আমরা ইনপুট নিয়ে থাকি স্ক্যানএফ ফাংশনের সাহায্যে। আমরা ইনপুট নিয়ে থাকি কিসের সাহায্যে বলেন তো, স্ক্যানএফ ফাংশনের সাহায্যে। কার সাহায্যে? স্ক্যানএফ ফাংশনের সাহায্যে। আমরা কার মান ইনপুট নিব, আমরা শুধুমাত্র ব্যাসার্ধ মান জানা থাকলে আমরা ক্ষেত্রফল ব্যয় করতে পারি। That means আমরা ব্যাসার্ধ মানটাকে আলটিমেটলি ইনপুট নিব। সো ব্যাসার্ধ বা আর এখানে কি বলেন তো, ফ্লোট টাইপের ডাটা, ফ্লোট টাইপের ডাটা। তাই এখানে ডাবল কোটেশনের মধ্যে আমি লিখে দিলাম পার্সেন্টেজ এফ, অর্থাৎ আমরা আর এর ভ্যালুটা কি হিসেবে গ্রহণ করতেছি বা এটাকে কিভাবে স্পেসিফাই করলাম, পার্সেন্টেজ ফ্লোট, অর্থাৎ ফ্লোট বা ভগ্নাংশ টাইপের ডাটা হিসেবে তাকে স্পেসিফাই করে দিলাম, ভগ্নাংশ টাইপের ডাটা হিসেবে তাকে স্পেসিফাই করে দিলাম। ওকে, শুধুমাত্র তো আমাদের একটা ইনপুট আর ইনপুট, ঠিক না? তো আর একটা আর হচ্ছে ফ্লোট টাইপের ডাটা, যার কারণে এখানে একটা পার্সেন্টেজ এফ হয়েছে। কমা দিয়ে এই আর এর ভ্যালুটা কি মেমোরিতে জমা করতে হবে। সো আর এর ভ্যালুটা মেমোরিতে জমা করার জন্য আপনাকে লিখতে হবে অ্যাম্পারসেন্ট আর। আর এর ভ্যালুটা মেমোরিতে জমা করার জন্য আপনাকে কি লিখতে হবে, অ্যাম্পারসেন্ট আর লিখতে হবে, অ্যাম্পারসেন্ট আর লিখতে হবে। আর এর ভ্যালু মেমোরিতে জমা হয়ে গেল। ওকে, এই লাইনটা লেখা শেষ বা এই স্টেটমেন্টটা লেখা শেষ, সো আপনাকে সেমিকোলন দিতে হবে, that's it. আর এর ভ্যালু মেমোরিতে জমা হওয়ার পর এবার আপনি কি করতে পারবেন, বা আর এর ভ্যালু ইনপুট নেওয়ার পর আপনার কোথায় যাবে বলেন তো, প্যাটের মধ্যে যাবে, এটা প্রসেস হবে। আমাদের প্যাটের মধ্যে কি হয়, অনলি ফর্মুলা হয়, ওকে, বা যেটা হচ্ছে বিভিন্ন ইকুয়েশন সলভ হয়। So area is equal to আমাদের বৃত্তের ক্ষেত্রফল বের করার ফর্মুলাটা কি, three point one four one six into R into R, okay, into R. এই লাইনটা লেখা শেষ, সেমিকোলন দিলাম।
সো দেখেন ক্ষেত্রফল is equal to three point one four one six into R into R, okay, into R into R, okay, that's it. এটার ফলে আমার কি হচ্ছে, এরিয়াটা আমাদের প্রসেস হয়ে যাচ্ছে। এরিয়াটা কি হচ্ছে, এরিয়াটা প্রসেস হয়ে যাচ্ছে। এরপর আসেন আমাদের প্রসেস কিন্তু এরিয়াটাকে এখন ছাপাতে হবে, ছাপাতে হবে। সো প্রিন্ট এফ আমি এখানে বললাম ডাবল কোটেশন যা লিখবো তাই আসবে, ডাবল কোটেশন যা লিখবো তাই আসবে। The area is equal to the area is equal to আমি চাচ্ছি ঠিক এই জায়গার মধ্যে আমার মানটা ছাপুক, এই জায়গার মধ্যে আমার মান ছাপুক। কার মান ছাপবে? এরিয়া মান ছাপবে। এরিয়া কি টাইপের ডাটা? এরিয়া ফ্লোট টাইপের ডাটা। এই জন্য আমি এরিয়া এর ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ এফ লিখলাম। সো এখানে আমি পার্সেন্টেজ এফ লেখার কারণে the area পর is equal to পর একটা গ্যাপ দিয়ে ঠিক এই জায়গার মধ্যে আমার এরিয়া মানটা ছাপবে। কমা দিয়ে আমাকে বলে দিতে হবে কার মান ছাপাতে যাচ্ছি, এরিয়া মান ছাপাতে যাচ্ছি। সো এরিয়া মান ছাপাচ্ছি, ওকে, সেমিকোলন দিলাম, ওকে, এটা স্টেটমেন্ট লেখা শেষ, সো সেমিকোলন দিলাম। দেখেন আমি আরেকবার বুঝাই খুব নর্মাল ভাষায়। আমরা জানি কি বলেন তো, বৃত্তের ক্ষেত্রফল ব্যাখ্যা করার জন্য কি দরকার? শুধুমাত্র ব্যাসার্ধ মান জানা দরকার। কারণ বৃত্তের ক্ষেত্রফল is equal to pi r square. So পাই এর মান আপনি জানেন, আর এর ভ্যালুটা আপনাকে জানতে হবে। So hash include stdio dot h, integer main, এগুলো আমি বলেছিলাম ফিক্সড লাইন, এই লাইনটাও ফিক্সড। আপনি যেটা হচ্ছে এখানে আর এবং এরিয়া এই দুটো চলক, আর হচ্ছে আমাদের ইনপুট চলক, এরিয়া হচ্ছে আমাদের আউটপুট শো করার ক্ষেত্রে ইউজ হবে, ওকে। সো আমরা কি করেছি বলেন তো, আমরা আর এবং এরিয়া এই দুটাকে ফ্লোট টাইপের ডাটা বা ভগ্নাংশ টাইপের ডাটা ধরেছি। এই লাইনটা একটা ফালতু বা একটা পশ লাইন বা একটা বলা যেতে পারে যে সৌন্দর্য বৃদ্ধিকারক line, print f enter the value, ঠিক আছে। এই লাইনটা শো করার পর এরপর দেশে ইনপুট ভ্যালু নিবে আর কি, বুঝতে পেরেছেন? সো আমরা ইনপুটের জন্য আমরা স্ক্যান এফ ইউজ করে থাকি। আমাদেরকে শুধুমাত্র কার মান ইনপুট নিতে হবে, শুধুমাত্র আর এর মানটা ইনপুট নিতে হবে, শুধুমাত্র কার মান ইনপুট নিতে হবে, আর এর মানটা ইনপুট নিতে হবে। সো আর এর মান কি ইনপুট নিব যে ভালো কথা, আমাকে এখন ডাবল কোটেশন কি করতে হবে, আর এর ফরম্যাট স্পেসিফায়ার মেনশন করতে হবে। আর হচ্ছে ফ্লোট টাইপের ডাটা, তাই ওর ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ এফ লিখলাম। আর কিছু ইনপুট যাবে? যাবে না। Okay, double quotation close, comma দিয়ে আমি বলে দিলাম যে আর এর ভ্যালুটা মেমোরিতে জমা করো, অ্যাম্পারসেন্ট আর। এই স্টেটমেন্টটা লেখা শেষ। সো আমরা কি করেছি, আমরা সেমিকোলন দিয়ে লাইনটাকে ক্লোজ করে দিয়েছি। দেন আপনি আর এর ভ্যালু ইনপুট নিয়েছেন, এবার আপনি এরিয়া বা ফর্মুলা খাটায় দিতে পারেন। Area is equal to three point one four one six into R into R, ঠিক আছে। সো পাই আর স্কোয়ার হয়ে গেছে। প্রিন্ট এফ এ আপনি যা লিখবেন ডাবল কোটেশনের মধ্যে তাই প্রিন্ট হবে। প্রিন্ট এফ এর মধ্যে ডাবল কোটেশনের মধ্যে আমি এরিয়া লিখে আমি বললাম যে এই জায়গার মধ্যে আমি এরিয়া এর মান ছাপাবো, তাই এরিয়া এর format specifier percentage F use করে দিলাম। কমা দিয়ে আমি কি বলতেছি, কার মান ছাপাবো, কমা দিয়ে আমি বলতেছি যে এরিয়া এর মান ছাপাবো, কমা দিয়ে আমি কি বলতেছি, কমা দিয়ে আমি বলতেছি যে এরিয়া মান ছাপাবো। That's it. এটাই হচ্ছে আমাদের প্রোগ্রামটা। আসেন রান করে দেখাই। এন্টার the value, আপনাকে বলতেছে যে ভ্যালু এন্টার করতে। আমি বললাম যে কার ভ্যালু, আর এর ভ্যালু। আমি আর এর ভ্যালু পাঁচ দিয়েছি। আর এর ভ্যালু পাঁচ দেওয়ার ফলে আমাদের দা এরিয়া আসতেছে আটাত্তর দশমিক পাঁচ চার। এরিয়া কি আসতেছে আটাত্তর দশমিক পাঁচ চার, ওকে, আটাত্তর দশমিক পাঁচ চার। এই এটা এই কোর্সের বারবার যে বলছি কিনতে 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 এই কোর্সের দুইটা অধ্যায় শেষ।
কনগ্রাচুলেশনস, ঠিক আছে? এই যে রিভিশন কোর্সের দুইটা ক্লাস শেষ, আগামীকালকে থেকে থ্রি পয়েন্ট ওয়ান স্টার্ট হবে। ধুমাইয়া দুইটা পরীক্ষাও শেষ হয়ে গেছে, পাঁচটা পরীক্ষার মধ্যে দুইটা পরীক্ষাও শেষ হয়ে গেছে। পনেরোটা ক্লাস তিন ঘন্টা করে দেওয়ার কথা ছিল রিভিশন কোর্সে, বিশ প্লাস ক্লাস ম্যাটেরিয়ালস দেওয়ার কথা ছিল এবং বিশটা আর্কাইভ ক্লাসের অ্যাক্সেস, একটা আইসিটি টেস্ট পেপার যেটা এপ্রিল নাগাদ আপনারা পাবেন। ছয়শো নিরানব্বই টাকা কোর্স তো দুশো নিরানব্বই টাকা রেখেছি, যখন এই টেস্ট পেপারটা পাবলিশ হবে তখন দেখবেন এটা নশো নিরানব্বই টাকা দিয়ে এটা সেল হচ্ছে। কারণ লাস্ট মোমেন্ট লাস্ট মোমেন্টে কোর্সের প্রাইস পৃথিবীর ইচ অ্যান্ড এভরি প্ল্যাটফর্ম বাড়ায় রেখে দেয় আপনাদের এক্সামের মোমেন্টে। ওকে, সো যদি কেউ কোর্স নিতে চান তাহলে zero one seven six seven triple three seven zero one এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কোর্স নিয়ে নেবেন। জাকারিয়া ইসলাম নামের এক ব্যক্তি আর্কাইভ ক্লাসগুলো করেছে চব্বিশ সালে, ওকে জিজ্ঞেস করেন যে ক্লাসগুলো কেমন, ঠিক আছে? বাইশটা ক্লাস দিয়ে দেওয়া আছে। আর কারো যদি বেসিক থেকে একেবারে রুট থেকে বা গোড়া থেকে নিজেকে সলভ করাইতে চান তাহলে আপনি এই যে বেসিক টু অ্যাডভান্স কোর্স নিতে পারবেন। নব্বইটা ক্লাস দেড় ঘন্টা করে, নব্বই প্লাস ক্লাস ম্যাটেরিয়ালস, একশো বিশ প্লাস সিকিউ সলভিং, বারোশো প্লাস এমসিকিউ সলভিং, দশটা পরীক্ষা, N C D B book marking, I C T test paper, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রবলেম সলভিং, ওয়েবসাইট অ্যাক্সেস। তেরোশো নিরানব্বই টাকা কোর্সটা আপনি পাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে। কোর্স নিতে হোয়াটসঅ্যাপ করবেন zero one seven six seven triple three seven zero one নাম্বারে। এত পড়াইছি আপনাকে বলেছে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট টেম্পারেচারে কনভার্ট করতে, that means আপনাকে ইনপুট নিতে হবে কি বলেন তো, আপনাকে ইনপুট নিতে হবে সেলসিয়াস টেম্পারেচার বা সি কে। ওকে, এই সি কে ইনপুট নেওয়ার পর আপনাকে কি করতে হবে, এটাকে প্রসেস করে এফ এর মানটা আউটপুট আকারে শো করতে হবে। That means F is equal to what, এটা শো করতে হবে। সো আমাকে এফ is equal to ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। ফর্মুলাটা আমি ফ্লো চার্টের সময় পড়িয়েছিলাম, ফর্মুলাটা কি ছিল, এটা ছিল নাইন ইন্টু সি প্লাস একশো ষাট ডিভাইডেড বাই ফাইভ, এইটা ছিল আমাদের ফর্মুলাটা, এইটা ছিল আমাদের ফর্মুলাটা। আর শুনেন, আজকে ক্লাস শেষে কিন্তু ইনস্ট্যান্ট নোটটা জমা দিতে হবে। আজকে ক্লাস শেষে যারা ইনস্ট্যান্ট নোট জমা দিবে না এবং যেটা হচ্ছে পারফর্ম করবে না হোয়াটসঅ্যাপে, তারা বাদ যাবে, মানে একেবারে যেটা হচ্ছে আমি একেবারে নিশ্চিতভাবে বলতেছি তারা বাদ যাবে, তারা এক্সামে দিতে পারবে না। আমি আজকে আলাদাভাবে মার্ক করবো। ওকে, সো দেখেন ইনপুট সি, সি এ ভ্যালুটা আপনারা ইনপুট নিলেন, নেওয়ার পর আলটিমেটলি কি করলেন আপনি, যেটা হচ্ছে ফারেনহাইটে মানে সেলসিয়াস থেকে ফারেনহাইটে বের করার ফর্মুলাটা কি, F is equal to nine into C plus একশো ষাট ডিভাইডেড বাই ফাইভ। এই জায়গার মধ্যে আমাদের এফ এ ভ্যালুটা প্রসেস হয়ে যাবে এবং দিন শেষে আপনার এই জায়গার মধ্যে নিচে কি হবে, আপনার আউটপুট আকারে এফটা শো হবে। আউটপুট আকারে কি হবে, এফটা শো হবে। তাহলে কি কি চলক আছে দেখেন তো, এই প্রসেসটার মধ্যে কি কি চলক আছে, আমাদের সেলসিয়াস সি আছে একটা চলক, এফ আছে একটা চলক, ঠিক আছে, সি একটা চলক আছে, এফ একটা চলক আছে, সি একটা চলক আছে, এফ একটা চলক আছে। ওকে, তো আসেন আমরা যেটা হচ্ছে প্রোগ্রামটা করার ট্রাই করি। বাদ, এগুলি বাদ। দেখেন নর্মাল এতটুকু আমাদের বেসিক, ঠিক আছে, এতটুকু আমাদের স্ট্রাকচার, আর এখানে তো কিছু লাগবে না। এখন আমরা লিখলাম সেলসিয়াস আর কি ফারেনহাইট, এই দুইটা চলককে আমি বললাম যে এটা ভগ্নাংশ টাইপের আমরা নিব। তো আমি এখানে লিখলাম float, float C comma F, অর্থাৎ আমাদের সেলসিয়াস এবং ফারেনহাইট উভয় কি আমি ফ্লোট বা ভগ্নাংশ টাইপের ডাটা নিয়ে যাচ্ছি, দশমিক টাইপের। ওকে, এবার আমি বলেছিলাম যে একটা পশ লাইন বা একটা ফালতু লাইন লিখতে যেটার কোনো দাম নাই, এটা বলেছিলাম print F enter the value.
Enter the value, okay, enter the value. এই জায়গার মধ্যে আপনি একটা ভ্যালু দিবেন। কার ভ্যালু দিতে হবে আপনাকে? আপনাকে বলছে সেলসিয়াস থেকে ফারেনহাইটে টেম্পারেচার বের করতে। তো এই যে enter the value, enter the value, তাহলে আপনার কি দেয়া আছে? আপনাকে সেলসিয়াস টেম্পারেচারটা ইনপুট আকারে নিতে হবে, ফারেনহাইটটা আউটপুট আকারে শো করতে হবে। So in this case scan F নেন, ওকে, স্ক্যান এফ এর মধ্যে আপনি কি বলবেন, আপনি কাকে ইনপুট নিচ্ছেন তা মেনশন করবেন। স্ক্যান এফ, ঠিক আছে, আপনি শুধুমাত্র সি কে ইনপুট নিচ্ছেন, সি কি টাইপের ডাটা? ফ্লোট টাইপের ডাটা। সো এই জন্য আপনাকে এখানে একবার পার্সেন্টেজ এফ লিখতে হয়েছে। ওকে, একটা মাত্র চলককে আপনি ইনপুট আকারে নিচ্ছেন, এই জন্য একবার পার্সেন্টেজ এফ লিখেছেন। কমা দিয়ে আপনাকে লিখে দিতে হবে কার ভ্যালু মেমোরি, কার ভ্যালু আপনি যেটা হচ্ছে নিচ্ছেন C A value. So C A ভ্যালুটাকে আপনার মেমোরিতে জমা করতে হবে। Okay, ampersand C, ampersand C, okay, এটা লেখা শেষ। এটা যেহেতু লেখা শেষ, তাহলে আপনি কি করতে হবে, সেমিকোলন দিয়ে এই স্টেটমেন্টটা ক্লোজ করতে হবে। সেমিকোলন দিয়ে এই স্টেটমেন্টটা ক্লোজ করলেন। ওকে, এন্টার মানে যেটা হচ্ছে ইনপুট নিলেন। ইনপুট নেওয়ার পর আমাদের কিসের পালা? ইনপুট নেওয়ার পর আমরা যেটা হচ্ছে ফর্মুলা বা প্রসেসিং স্টেপে যাই। So F is equal to nine into C plus একশো ষাট ডিভাইডেড বাই ফাইভ প্লাস একশো ষাট divided by five divided by five, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিবেন। Okay, so nine into C plus একশো ষাট ডিভাইডেড বাই ফাইভ, এই ফর্মুলাটা অ্যাপ্লাই হয়ে গেল। That means আপনার এফটা প্রসেস হয়ে গেল। কি প্রসেস হয়ে গেছে? এফটা প্রসেস হয়ে গেছে। এবার আপনার প্রসেসকৃত এফটা কি করতে হবে? প্রিন্ট করতে হবে। প্রিন্ট এফ, প্রিন্ট এফ এর মধ্যে আমি বললাম যে the temperature, the temp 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 দিয়ে বুঝেছি টেম্পারেচার ইন কিসে আসবে আমাদের আউটপুটটা? আমরা সি নিয়েছি ইনপুট, আমার আউটপুটটা আসে ফারেনহাইটে, ঠিক আছে, the temperature in F, ঠিক আছে, ফারেনহাইট is equal to, আমি বললাম যে ঠিক এই বরাবর মানটাকে ছাপাও। আমি এই জন্য এখানে লিখতেছি পার্সেন্টেজ এফ, কারণ আমাদের যে ফারেনহাইট আছে, ফারেনহাইট একটা ফ্লোট টাইপের ডাটা, এই জন্য আমি পার্সেন্টেজ এফ দিয়ে বলতেছি যে এই জায়গার মধ্যে ফারেনহাইটের মানটা ছাপাও, ঠিক আছে, মানে আমাদের ফ্লোটের ফরম্যাট স্পেসিফাইই হচ্ছে পার্সেন্টেজ এফ। কমা দিয়ে আমরা বলে দিব কার মান ছাপাইতে, কমা দিয়ে আমরা বলে দিব এফ এর মান ছাপাতে, ক্যাপিটাল এফ এর মান ছাপাতে। Okay, that's it. So এই লাইনটা লেখা শেষ, সো that's আমরা এখানে সেমিকোলন দিয়ে দিলাম। ওকে, লাইনটা লেখা শেষ, সেমিকোলন দিয়ে দিলাম। রান করে আসেন প্রোগ্রামটা, রান। Enter the value, car value enter করবেন? এই যে সি এ ভ্যালু বা সেলসিয়াস স্কেল টেম্পারেচারটা আপনি ইনপুট ইনপুট করবেন। লেটস আমি সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস লিখি, সাঁইত্রিশ degree Celsius, enter. The temperature in Fahrenheit is equal to আটানব্বই দশমিক পাঁচ নয় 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 আট। এই সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে মানুষের শরীরের সাধারণ তাপমাত্রা। এটাকে আপনি যেটা হচ্ছে ফারেনহাইটে কনভার্ট করলে আটানব্বই দশমিক পাঁচ নয় নয় বা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট পাচ্ছেন, আটানব্বই দশমিক যেটা হচ্ছে ছয় ডিগ্রি ফারেনহাইট পাচ্ছেন। বুঝতে পেরেছেন জিনিসটা? দেখেন তো এটা বুঝেন কিনা, আমি আবার দেখাই। আমাদের এই কয়েকটা লাইন তো ফিক্সড, ঠিক আছে। আমরা কি করেছি, আমরা ইনপুট নিব সি কে এবং আউটপুট দেখাবো কি ফারেনহাইটে। সো এন্টার the value, এটা তো আমাদের একটা পস্ট লাইন, এটা একটা ফালতু লাইন, এটা দিয়ে কোনো লাভ নাই। এবার আমরা কার ভ্যালু নিব ইনপুট, স্ক্যান এফ আমরা সি এ ভ্যালুটা নিব। সো আমাদের সি হচ্ছে ফ্লোট টাইপের ডাটা, এই জন্য আমরা কি করেছি ডাবল কোটেশনের মধ্যে পার্সেন্টেজ এফ দিয়েছি ফ্লোট টাইপের ডাটার কারণে, কমা দিয়ে আমরা কি করেছি সি এ ভ্যালুটাকে মেমোরিতে জমা করেছি। এরপর আমাদের ফারেনহাইটে বের করার জন্য যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেছি। সো এটার ফলে আমাদের ফারেনহাইট টেম্পারেচারটা প্রসেস হয়ে গেল।
এবার প্রিন্ট এফ এর মধ্যে the temp in F লিখলাম, ঠিক আছে, is equal to দিয়ে এই জায়গার মধ্যে আমি কি বলেছি, মানটা ছাপবে, কার মান ছাপবে, ফারেনহাইট স্কেল টেম্পারেচার মানটা ছাপবে, এই জন্য কমা দিয়ে আমি বলে দিচ্ছি ফারেনহাইটের টেম্পারেচার ইয়েটা ছাপবে। ওকে, that's it. Run করলাম, এন্টার the value সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস দিয়েছি, the temperature in Fahrenheit is equal to আটানব্বই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আসছে, আটানব্বই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আসছে। ওকে, ফারেনহাইট স্কেলের টেম্পারেচারকে আপনার সেলসিয়াস তাপমাত্রায় কনভার্ট করতে বলেছে, that means আপনাকে ফারেনহাইটটা দেয়া আছে, এফ ইনপুট আকারে দেয়া আছে, বা আপনাকে যেটা গিভেন থাকে, ঠিক আছে, যেটা গিভেন থাকে বা দেয়া থাকে এটাকে আপনি ইনপুট নেবেন। সো আপনি ইনপুট নেবেন কাকে বলেন তো, আপনি ইনপুট নেবেন ফারেনহাইট টেম্পারেচারকে, এটাকে আপনি সেলসিয়াসে কনভার্ট করে আউটপুট আকারে শো করবেন। আউটপুটে কি শো করবেন? আউটপুটে আপনি সেলসিয়াস টেম্পারেচারটাকে শো করবেন, আউটপুটে আপনি সেলসিয়াস টেম্পারেচারটাকে শো করবেন। সো ফারেনহাইট থেকে আমাদের সেলসিয়াসে যাওয়ার জন্য এদের মধ্যবর্তী একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে এইটা, এই যে C is equal to five into F minus একশো ষাট ডিভাইডেড বাই নাইন। এ লেখাটা কত বাজে হয়েছে, চি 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 রে ননি চি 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 রে রোজাদার চি রে চি রে চি, এরকম হয়ে গেছে। একটা মিমিস দেখলাম আজকে, ওই যে কি জানি নামাজে পড়লি এটা করলি ওইটা করলি না, কি রে ভাই কি কি মিমিস ছাড়ে। তো বাই the way Fahrenheit থেকে সেলসিয়াসে কনভার্ট করার জন্য একটা ফর্মুলা আছে, ফর্মুলা হচ্ছে ফাইভ ইন্টু এফ মাইনাস একশো ষাট ডিভাইডেড বাই নাইন, ঠিক আছে। ফারেনহাইট টেম্পারেচারটাকে ইনপুট নেবেন, নিয়ে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবেন, করে আপনি সেলসিয়াস টেম্পারেচারটাকে বের করে নেবেন। Okay, five into F minus একশো ষাট ডিভাইডেড বাই নাইন, এটা হচ্ছে আমাদের ফারেনহাইট টেম্পারেচারকে সেলসিয়াসে কনভার্ট করার ফর্মুলা, ফারেনহাইট টেম্পারেচারকে সেলসিয়াস টেম্পারেচারে কনভার্ট করার formula. Okay, five F minus একশো ষাট ডিভাইডেড বাই নাইন, ঠিক আছে, ফাইভ এফ মাইনাস একশো ষাট ডিভাইডেড বাই নাইন, এগুলো একটু মনে রাখতে হবে। ওকে, আমরা আসেন এটা সলভ করি। আমাকে কি দেওয়া আছে, ফারেনহাইট টেম্পারেচারটা দেওয়া আছে, এটা ইনপুট নিব, সেলসিয়াসে মানটা বের করবো, ভিতরে যা আছে সব রিমুভ করে দিলাম। ওকে, সো আমাদের তো বেসিক স্ট্রাকচারই এটা, ঠিক আছে, সি প্রোগ্রামিং এ বলা যেতে পারে। সো আপনি এখানে কি কি চলক নেবেন, আপনি সেলসিয়াস টেম্পারেচারটাকে ইনপুট নেবেন এবং ফারেনহাইটটাকে আউটপুট দেবেন, না উল্টা বলেছি, ফারেনহাইট টেম্পারেচারটাকে আপনি ইনপুট নেবেন, ফারেনহাইট টেম্পারেচারকে আপনি ইনপুট নেবেন এবং সেলসিয়াসে আপনি আউটপুট শো করবেন। এই দেখেন ফারেনহাইট টেম্পারেচারকে আপনি ইনপুট নিয়েছেন আর সেলসিয়াস থেকে আউটপুট আকারে শো করবেন। ওকে, সো আমি বললাম যে এরা হচ্ছে ফ্লোট টাইপের ডাটা, সো এখানে আমি ফ্লোট লিখলাম, ফ্লোট, ওকে। তারপর এখানে প্রিন্ট এফ, প্রিন্ট এফ এ এখানে আমি বললাম যে এন্টার the value, Enter the value, okay, enter the value, okay, enter the value is equal to, ঠিক আছে। তো এই লাইনটা এমনি দুষ্টামি করে লিখেছি বা এই লাইনে কোনো আসলে প্রয়োজনীয়তা নাই। আমাদের ফর্মুলা কি বলেন তো? আমাদের ফর্মুলা হচ্ছে C is equal to five into F, what five into F minus একশো ষাট divided by what, divided by nine. এটাই তো ফর্মুলা ছিল, ইয়েস এটাই ছিল ফর্মুলা, ঠিক আছে। কিন্তু ফর্মুলা তো এখন অ্যাপ্লাই করবো না, আমরা ইনপুটই নেই নেই, ফর্মুলা কিভাবে অ্যাপ্লাই করবো ভাই, কি একটা অবস্থা, মানে সামথিং লাইক this. আপনি কিছু খান নাই কিন্তু আপনার পেট প্রসেস করা স্টার্ট করে দিয়েছে। বাই the way আমরা প্রিন্ট এফ এই লাইনটা জাস্ট আমাদের একটু সৌজন্যতা প্রিয়তা একটা লাইন, ঠিক আছে, এটার জাস্ট একটা সৌন্দর্য মেনটেন রাখে, ঠিক আছে। এই যে এই লাইনটা উঠে সৌন্দর্যটা মেনটেন রাখে। সো আমাদেরকে এখন ইনপুট নিতে হবে, কার ভ্যালু ইনপুট নিতে হবে, এফ এর মান ইনপুট নিতে হবে। সো এফ এর মান ইনপুট নেওয়ার জন্য আমরা এখানে লিখলাম স্ক্যান এফ। স্ক্যান এফ এ আমরা এখানে কার মান ইনপুট নিব, এফ এর মান ইনপুট নিব, ঠিক আছে। এফ যেহেতু ফ্লোট টাইপের ডাটা এবং একটা মাত্র ইনপুট, তাই এখানে আমি একবার মাত্র পার্সেন্টেজ এফ দিলাম, পার্সেন্টেজ এফ একবার দিলাম, ওকে। কমা দিয়ে আমি বলে দিব কার ভ্যালু ইনপুট নিয়েছি, এফ এর ভ্যালু ইনপুট নিয়েছি। সো এফ এর ভ্যালুটাকে এখন মেমোরিতে জমা রাখতে হবে, এই জন্য ampersand F, ampersand F, okay, ampersand F, semicolon দিলাম। সো এন্টার the value, এই লাইনটা তো আমাদের পস্ট লাইন বা একটা এমনি লাইন। স্ক্যান এফ এ আমরা ইনপুট নিয়েছি এফ এর ভ্যালু, ঠিক আছে। এখানে C is equal to five F minus একশো ষাট ডিভাইডেড বাই নাইন, এটা দিয়ে আলটিমেটলি কি করেছি আমি, যেটা হচ্ছে আমি যেটা হচ্ছে মানটাকে প্রসেস করে নিয়েছি, ওকে। এবার প্রসেস কিন্তু মানটা কোনটা, সি, এই সি কে এখন আমাকে প্রিন্ট করে দেখাতে হবে, সি কে বা আমাদের যেটা হচ্ছে সেলসিয়াস টেম্পারেচারটাকে এখন আমাকে কি করতে হবে, প্রিন্ট করে দেখাতে হবে। তো আপনাকে লিখতে হবে এখানে the temp in C, ঠিক আছে, the temperature in C, সেলসিয়াসের temperature is equal to, আপনি এখানে যেটা হচ্ছে মানটা ছাপাবেন, কার মান ছাপাবেন, সেলসিয়াস স্কেল টেম্পারেচারের মানটা ছাপাবেন। সেলসিয়াস স্কেল টেম্পারেচারটা কি বলেন তো, ফ্লোট টাইপের ডাটা, তাই আপনি এখানে পার্সেন্টেজ এফ লিখে দিবেন, অর্থাৎ এই জায়গার মধ্যে আমাদের সি এর ভ্যালুটা ছাপবে, ওকে। কমা দিয়ে আপনি বলে দিবেন কার মান ছাপাচ্ছেন, সি এর মান ছাপাচ্ছেন, ওকে। লেটস এটাই দেখেন এন্টার the value, ধরে নেন আমি এখানে একশো ডিগ্রি ফারেনহাইট দিয়ে দিলাম, এটা ফারেনহাইট ইনপুট নিচ্ছে, ফারেনহাইট ইনপুট নিচ্ছে, একশো ডিগ্রি ফারেনহাইট ইনপুট নিলাম। একশো ডিগ্রিকে আপনি যদি সেলসিয়াসে কনভার্ট করেন তাহলে সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রির মতো আসে, ওকে, সাঁইত্রিশ ডিগ্রি আট ডিগ্রির মতো আসে, ওকে। তো বাই the way আমি বলেছি একটা বেসিক স্ট্রাকচার প্রথমে এই জায়গাটা মেনটেন করতে হবে। দেন হচ্ছে আমাদের কি কি চলক আছে, এই চলকটা আলটিমেটলি আমরা কি কি ইনপুট নিচ্ছি, আমরা এফ কে ইনপুট নিচ্ছি মানে ফারেনহাইট টেম্পারেচার থেকে ইনপুট নিচ্ছি এবং সেলসিয়াসকে আলটিমেটলি বলেন তো কি বলেন তো আউটপুট আকারে শো করবো। আমি ফ্লোট, আমি যেটা হচ্ছে এই দুটাকে ফ্লোট হিসেবে ধরলাম বা দশমিক বা ভগ্নাংশ ডাটা হিসেবে ধরলাম, okay. Print F enter the value, এই যে এই লাইনটা লেখার কারণে জাস্ট কিছুই না, এই লাইনটা আপনার কি হবে বলেন তো, এই লাইনটা আপনার মানে শো করবে আর কি, এতটুকু ছাড়া কিছুই না। এরপর আমরা কার ভ্যালু ইনপুট নিব, এফ এ ভ্যালুটা ইনপুট নিব। ইনপুট নেওয়ার জন্য আমরা স্ক্যান এফ ফাংশন ইউজ করে থাকি, স্ক্যান এফ ফাংশন ইউজ করে থাকি। এরপর ডাবল কোটেশনের মধ্যে আমরা কি করেছি, এই যে এফ কে ইনপুট নিচ্ছি বা ফারেনহাইট টেম্পারেচারটাকে ইনপুট নিচ্ছি, ওর ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ এফ কে ইউজ করে দিলাম, পার্সেন্টেজ এফ কে ইউজ করে দিলাম, পার্সেন্টেজ এফ কে ইউজ করে দিলাম, কমা, ওকে কমা দিলাম। তারপর দিয়ে আমরা কি করবো, এফ এর ভ্যালুটাকে মেমোরিতে জমা রাখার জন্য আমরা অ্যাম্পারসেন্ট এফ লিখলাম। ওকে, এই লাইনটা লেখা শেষ। তো আমরা এখানে কি করেছি, সেমিকোলন দিয়ে দিয়েছি। এই লাইনটা কোত্থেকে এসেছে এটা আমি ফ্লোচার্ট পড়ানোর সময় দেখিয়েছি, সো এটা এখন আর দেখাবো না। এটা হচ্ছে আলটিমেটলি সেলসিয়াস টু ফারেনহাইটে কনভার্টের সময় আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব এবং এটা কিভাবে আসে এটা আমি ফ্লোচার্ট লেখার সময় দেখিয়েছি। ওকে, সো এই ফর্মুলার মধ্যে আমাদের যেটা হচ্ছে এফ এর ভ্যালুটা ইনপুট ঢুকে বা প্রসেস হয়ে আলটিমেটলি মানে ইনপুট নেওয়ার পর আমাদের এই ভ্যালুটা এখানে ইউজ হবে, ঠিক আছে। ইনপুট কিন্তু ভ্যালুটা এফ এর এখানে ইউজ হবে, হওয়ার পর আমাদের যেটা হচ্ছে সি এর মানটা এখানে আমাদের শো করবে। এই সি এর মানটাকে শো করানোর জন্য সি এর মানটা এখানে প্রসেস হবে, প্রসেস হওয়ার পর এই সি এর মানটাকে শো করানোর জন্য আমাদের কি করতে হয়, প্রিন্ট এফ নিতে হবে। প্রিন্ট এফ এর মধ্যে the temp in C, that means the temperature in Celsius is equal to, আমি বললাম যে এই জায়গার মধ্যে কার মান ছাপাও, এই জায়গার মধ্যে আমাদের যেটা হচ্ছে সেলসিয়াসের মানটা ছাপাও। সেলসিয়াস যেহেতু ফ্লোট টাইপের ডাটা, তাই আমরা এই জায়গার মধ্যে পার্সেন্টেজ এফ দিয়েছি, কমা দিয়ে আমি বলেছি কার মান ছাপবে, সি এর মান ছাপবে। Okay, that's it, run, enter the value, car value, ফারেনহাইটের value, ধরে নেন যে আশি ডিগ্রি ফারেনহাইট, এটাকে সেলসিয়াসে কনভার্ট করলে ছাব্বিশ দশমিক ছয় দুই ছয়, ঠিক আছে, ছাব্বিশ দশমিক ছয় ছয়, ছাব্বিশ দশমিক ছয় ছয়, বুঝতে পেরেছেন?